আজ পবিত্র জুমার দিন, পবিত্র জুমার রাত্র। আমি আসরের পর হাদিস তেলাওয়াত করেছিলাম, যেখানে বলা হয়েছে জুমার রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াকে ফিরিয়ে দেন না। এক তো জুমার রাত্র, দুই নম্বর হচ্ছে মাগফিরাতের রাত্র। রমজান মুবারক মাস খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। আমি সকল মুসলমান ভাইদেরকে, বোনদেরকে আহ্বান করব, ফিলিস্তিনি মুসলমান ভাই ও বোনদের মা ও বাবাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে। আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনি মুসলমানদেরকে জালেমদের হাত থেকে হেফাজত করে, কাফেরদের হাত থেকে হেফাজত করে, কাফের মুশরিক শয়তানের হাত থেকে আল্লাহ তাআলা যাতে মুসলমান ভাই বোনদেরকে হেফাজত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দরখাস্ত আমার পক্ষ থেকে, আল্লাহ তাআলার কাছে যদি তাদের জন্য হেদায়েত দেওয়া থাকে, হেদায়েত লেখা থাকে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন। আর যদি হেদায়েত না থাকে, আল্লাহকে আমি বলতে চাই, আল্লাহ আপনি তাদেরকে এই কাফের মুশরিককে আপনি আপনার নিজ কুদরতে ধ্বংস করে দেন। তো I want to call on all of Muslim all over the world, please pray to Allah to save Philistine's life, to save Philistine Muslims. Whenever you watch any videos, so I think you should tear up on your eyes.